Class eleven বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান আপডেট। তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু স্কুল খোলার সাথে সাথেই শুরু হয়ে যেতে চলেছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া করার Last date কবে, এবং এই রেজিস্ট্রেশন তুমি যদি না করে থাকো তাহলে কোন কোন সমস্যায় পড়তে হতে পারে, আজকে থাকছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার চেনা জানা সমস্ত বন্ধু এবং বান্ধবীদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে। তার কারণ স্কুল খোলার সাথে সাথেই তুমি যদি স্কুল না যাও, রেজিস্ট্রেশন যদি না করো, তাহলে কিন্তু সব থেকে বড় বিপদের মধ্যে তুমি পড়বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, তোমরা কিন্তু স্কুল প্রথম দিন থেকেই যাওয়া শুরু করে দেবে। তোমাদের জুন মাসের দশ তারিখ থেকেই স্কুল খুলছে, অবশ্যই কিন্তু দশ তারিখ থেকে তোমরা স্কুল যাবে। স্কুল যাওয়ার সাথে সাথেই তোমাদের স্কুলের তরফ থেকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে রেজিস্ট্রেশন সম্পর্কে। পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের রেজিস্ট্রেশন আঠেরোই জুনের মধ্যে কমপ্লিট করতে হবে। দশ তারিখ থেকে যদি স্কুল শুরু হয় তার মানে তুমি এক সপ্তাহের মতো কিন্তু সময় পাচ্ছ, আট দিন সময় পাচ্ছ, তার মধ্যেই তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে। তোমার কাছ থেকে যাবতীয় ডকুমেন্টস কিন্তু স্কুলের তরফ থেকে চেয়ে নেওয়া হবে, তারপর তোমার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন যদি তুমি ভুল করো তাহলে কিন্তু কোনোভাবেই একাদশ শ্রেণীর একটি সেমিস্টার পরীক্ষাও তুমি দিতে পারবে না। বোঝা গেছে, একটি বছর কিন্তু তোমার সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যাবে। তাই প্রথম দিন থেকেই স্কুল যাওয়ার অনুরোধ করছি এবং অবশ্যই রেজিস্ট্রেশনটি সঠিকভাবে করবে। রেজিস্ট্রেশন কিন্তু একবারই হবে, এই রেজিস্ট্রেশনের উপরে ভিত্তি করেই কিন্তু তুমি ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে। বোঝা গেছে? তাই রেজিস্ট্রেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পর্ষদের তরফ থেকে এমনটাও জানানো হয়েছে তিরিশে জুনের মধ্যে রেজিস্ট্রেশনের যে ফর্ম সমস্ত কিছু যেন পর্ষদের কাছে পাঠানো হয়। তার মানে জুন মাস তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইপত্র এখনো সম্পূর্ণভাবে ছাপার কাজ শেষ হয়নি। বই ছাপানোর কাজ শেষ হয়ে গেলেই তোমরা কিন্তু স্কুল থেকে বাংলা এবং ইংরেজি বই সংগ্রহ করে নিতে পারবে। তার আগে তোমরা বাংলা এবং ইংরেজি বইয়ের পিডিএফ আশা করি পেয়ে গিয়েছো। দশ তারিখ থেকে অবশ্যই স্কুল যাও এবং চোখ কান খোলা রেখে সচেতনভাবে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করবে। বোঝা গেছে? তো চলো ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই তোমাদের জন্য আপডেট বা তথ্য। চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না।